Everyone, আজকে আমরা মেলাতে যাচ্ছি। কোথায়, কোন মেলাতে বলে দে।
আমরা যাচ্ছি রাসমেলায়। তোমরা এতদিন আমরা বারবার বলেছি, তোমরা শুনেছো যে খুব বড় করে হয় রাসমেলাটা, বারো দিনের অনুষ্ঠান। তো আজকে থেকে আমরা যাওয়া স্টার্ট করলাম।
বিষয় হচ্ছে আমি এই মেলাতে প্রথম যাচ্ছি।
আমিও।
ও অনেকে এই মেলাতে প্রথম যাচ্ছে,
হ্যাঁ, ও যাচ্ছে মানা যায়, কারণ ও হচ্ছে দিদির মেয়ে, ওদের বাড়ি মেদিনীপুর। তো তোরটা কি করে মা?
কিন্তু আমার বাড়ি এখানে, তবু আমি এই মেলাতে যাইনি কারণ আমি থাকতামই না। তো চলো, আমি তো ভীষণ এক্সাইটেড, তোরা কেমন এক্সাইটেড সেটা বল।
হ্যাঁ, প্রচুর প্রচুর।
প্রচুর মজা হবে, চলো ব্লগটা তোমরা দেখতে থাকো। চলে এসেছি
আমরা মেলায় চলে এসেছি, তো এবারে মেলা ঘুরে দেখবো আমাদের সাথে তোমরা।
তো চলো মেলাটা ঘোরো এবার।
ইঁদুর পালাচ্ছে বুঝলি?
ছেলেরা খায় কাস্টার্ড অয়েল রসগোল্লা রেখে।
হ্যাঁ,
আচ্ছা,
এইটা ভালো হবে, মানে ছেলেরা আর খেলাধুলা করবে না, বই নিয়ে বসে পড়বে।
হুম, মুখে লাগাম দিয়ে ঘোড়া লোকের পিঠে চড়ে।
এই আর ভালো। হ্যাঁ, ও বাবা, মানে ঘোড়ার পিঠে আমরা লাগাম দিয়ে চড়ি না। আর এটা কি বড়শি দিয়ে মানুষ গাঁথে মাছেরা ছিপ ফেলে।
দেখো ওরা ভেতরে ঢুকে পড়েছে, চলে আয়।
ও জিলিপি খেতে যাচ্ছে।
উল।
মেলা মানে শুধু যে দুটো শব্দ সেটা একদমই নয়, কিন্তু মেলা মানে সবাইয়ের সাথে সবাইয়ের সাক্ষাৎ, মেলা মানে ঠাকুর দেখা, মেলা মানে ফুচকা খাওয়া, আইসক্রিম খাওয়া, আর মেলা মানে প্রচুর প্রচুর আনন্দ। আরও মেলা মানে একটা জিনিস আছে, কি বলো তো? সেটা হলো মেলা শেষ হয়ে গেলে অনেক অনেক কষ্টে থাকা, কিছুদিন প্রচুর মন খারাপ, সবাই যে একত্রিত হওয়া সেটা প্রচণ্ড প্রচণ্ড মনে পড়ে, কারণ একসাথে হবার যে আনন্দ সেটা বিয়ের পরে বুঝতে পারি, যখন বোনেদের থেকে দূরে থাকতে হয়, বোনেদের মা বাবা সবাই থেকে। তো এই জিনিসটা অনেক বেশি মিস করি, মেলা তো মিস করি। মেলায় কিন্তু প্রচুর দোকান বসেছিল, আর এই দোকানগুলো দেখতে প্রচুর ভালো লাগে, তার কারণ খুব সুন্দর করে সাজিয়ে রাখে। আর মিষ্টি দোকানগুলো দেখলে তো মনে হয় ওখান থেকে জাস্ট একটা তুলে নিয়ে আর খেয়ে ফেলি, এরকম একটা ব্যাপার। মেলার সব থেকে যে জিনিসটা বেশি ভাল লাগে আমাদের এই গ্রাম অঞ্চলে, মানে প্রযোজ্য প্রায় প্রত্যেকে জিলিপিটা আনবেই, মেলা থেকে আর কিছু আনুক আর না আনুক জিলিপিটা আনবে। এখানে আমাদের গোপু সোনা দোল খাচ্ছে। ঠাকুরটা এত সুন্দর হয়েছিল সেটা আমি তোমাদেরকে দেখাবো, চলো সামনে। বাড়ি থেকে বলে বেরোচ্ছি যে ঠাকুর দেখতে যাচ্ছি, কিন্তু ঠাকুর দেখা হচ্ছে একদম সেই রাতে। আচ্ছা, তোমরা কি বলতে পারবে আমাদের রাধাকৃষ্ণ ঠাকুরটা কি দিয়ে তৈরি হয়েছে এবছর? জানি তোমাদের কোনো দোষ নেই, দোষটা আমার, কারণ আমার ক্যামেরা কোয়ালিটি এতটাই খারাপ তোমাদের বোঝার উপায় নেই। এবছর ঠাকুর হয়েছিল পাস্তা দিয়ে তৈরি। আরও শুধু ঠাকুর যে এরকম না, ঠাকুর ছাড়া আরও অনেক কিছু হয়েছিল। যেমন এখানে হয়েছিল আদিবাসীদের জীবন নিয়ে কিছু তুলে ধরেছিল, যেমন আমাদের স্কুল দাও বা আমাদের খাদ্য দাও, আমরাও বাড়ি চাই, এইভাবে শিক্ষণীয় কিছু ব্যাপার ছিল পুরো একটা মাঠ জুড়ে। আর একটা মাঠে ছিল অনেক রকমের ঠাকুর, যেটা তোমরা প্রথমেই দেখলে, উল্টো দেশ। তো আর আর একটা ছিল কুমোরপাড়ার গরুর গাড়ির এই পদ্যটা পুরোটা তুলে ধরেছিল। আর মেলায় গেলে এই যে ডিজাইনগুলো হয়, মেহেন্দিগুলো, এগুলো ছোটোবেলায় আমরা প্রচুর করতাম। আজকে আমার দিদির ছেলে আর দাদার মেয়ে এই যে করেছে, আমি আর করিনি, তার কারণ অনেক বড় হয়ে গেছে, সবাই হাসাহাসি করবে। আর দ্বিতীয় কথা হচ্ছে এই মেহেন্দি করলে কাজের হাত হয়ে গেছে তো এখন একদমই থাকতে চায় না, উঠে যায়। সকালবেলা যখনই জলে হাত দেবো উঠে যায়। তারপর লাস্টে নিয়ে নিলাম আইসক্রিম, কারণ আইসক্রিম ছাড়া আমরা অসম্পূর্ণ। আমি যে কোনো জায়গায় যাই, আসার সময় একটা আইসক্রিম কিনে খেতে খেতে চলে আসি, আর কিছু খাই আর না খাই। তারপর নিয়ে নিলাম আইসক্রিম। তো গেছিলাম আমরা এগারো জন, তার মধ্যে আমরা আটজন খেয়েছিলাম আইসক্রিম আর বাকিরা খেয়েছিল ফুচকা। আমরা ফুচকা খাইনি, তার কারণ হচ্ছে ফুচকাতে পেঁয়াজ দেওয়া থাকবে, আজকে আমরা পেঁয়াজ খাবো না, তাই আমরা ফুচকাটা খাইনি, আজকে আইসক্রিম খেয়ে চলে এসেছি। নাহলে কিন্তু কোনো মেলাতেই আমার ফুচকা মিস যায় না। আগে ফুচকা খাবো, গালটা ঝাল হয়ে গেল, তারপরে আইসক্রিম খাবো, আইসক্রিম খেতে খেতে সবাই বাড়ি আসবো। তো এইখানটায় এই যে আমরা এতজন মিলে গিয়েছিলাম, একটা ক্যামেরার মধ্যে আসেনি, আরও সবাই পেছনে ছিল। মেলা আর একটা যেটা ভালো জিনিস হয়েছে সেটা হলো অনেক মানুষের সাথে দেখা হয়েছে, ভালোবাসার মানুষদের সাথে। জানি না তারা আমাকে দেখে কতটা খুশি হয়েছে, তবে আমি প্রচুর ভাগ্যবান যে আপনাদের এত ভালোবাসা আমি পেয়েছি সত্যি।
ইয়ে তো আমি তো খেতে ভালোবাসি, তাই তোমার মুখে ফোটে হাসি।
চলো মেলা কি আর ফোনে দেখে হয় বলো, তোমরা চলে এসো আমার একদম বাড়ির কাছে, পাঁচ মিনিট সাত মিনিট হাঁটলে আমরা মেলায় চলে যাব। তোমরা প্লিজ এসো সবাই আমার বাড়িতে, তাহলে সবাই একসাথে এই মেলাটা ঘুরতে পারবো।